আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, যারা form fill up এখনও করতে পারো নাই তাদেরকে শেষ সুযোগ দিয়েছে যশোর বোর্ড এবং ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ করেছে, অর্থাৎ বাড়িয়েছে। সো সেই তারিখটা কতদিন, অর্থাৎ তারিখটা কবে, মেয়াদটা কতদিন এবং কীভাবে form fill up করবা, যারা করো নাই তাদের করণীয় কী এবং form fill up হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবা, সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবা। সো দেরি না করে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। এটা হচ্ছে লেটেস্ট update বলা যেতে পারে, 7 মে 2025-এর notice. এটা আমরা সরাসরি অফিসিয়াল notice থেকেই সমস্ত ইনফরমেশন বলো, update বলো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি কিংবা শেয়ার করি। কোনো ফেক নিউজ কিংবা মানে এ ধরনের কিছু পাবা না এখানে। এগুলো তোমরা যদি চেক করো নিজেরাই ওয়েবসাইটে গিয়ে যশোর বোর্ডের নিজেরাই দেখতে পারবা যে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো আমরা ডিরেক্ট বিজ্ঞপ্তিতে ফোকাস করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের বিলম্ব ফি সহ এখানে জরিমানা ফি তোমাদেরকে 100 টাকা গুনতে হবে। ফরম পূরণের সময় 12/5/2025 তারিখ থেকে 18/5/2025 তারিখ পর্যন্ত পুনর্বর্ধিত করা হলো এবং সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের শেষ তারিখ বা তারিখ last date 19/5/2025। উল্লেখিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে পরীক্ষার্থীদের ফরম পূরণ এবং ফি পরিশোধ সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরবর্তী ফরম পূরণে আর কোনো সময় বা অনুমতি বা প্রদান করা হবে না, অর্থাৎ এটা last date বা শেষ সুযোগ বলতে পারে, last chance. সো যারা এখনও করো নাই তোমাদেরকে বলবো দ্রুত করে ফেলো, কারণ যদি এই চান্স তোমার মিস হয়ে যায় তাহলে তোমাদের এইচএসসি 26 পর্যন্ত ওয়েট করতে হবে এবং এটাই চূড়ান্ত সত্য বলতে পারো। কারণ ইতিমধ্যে তোমাদেরকে আমি নিজে জানিয়ে দিয়েছি প্রায় এটা হচ্ছে ফিফথ চান্স। হ্যাঁ, last chance যদি বলি, এটা last chance কয় নাম্বার, ফিফথ চান্স বা ফোর্থ চান্স হবে, মেবি ফোর্থ বা ফিফথ চান্স, হ্যাঁ এরকমই। কিছু বোর্ডে দেখলাম এক্সট্রা মধ্যে আরও মানে 2-3টা মানে ডেট দিয়েছিল 2-3 দিনের। সো এটা হিসাব করলে ফিফথ চান্স, তা না হলে ফোর্থ চান্স, সেটাও কিন্তু অনেক। প্রথমে 2 থেকে 10 মার্চ, 12 থেকে 19-17 মার্চ, তারপর হচ্ছে তোমার এপ্রিল মাসে বাড়ালো, এখন আবার মে মাসে। তোমরা সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে ভাইয়া আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম আরও আগেই বলতে প্রথম দিক থেকেই, সেই ভিডিও দেখে অনেক শিক্ষার্থী, আমি নিজে কমেন্টও দেখেছি, অনেকে জানিয়েছেও যে ভাইয়া আমরা form fill up করেছি আপনার ভিডিওগুলো দেখে। সো এগুলো খুবই হেল্পফুল হচ্ছিলো তোমরা বলছো। সো বেশিরভাগ শিক্ষার্থী করে ফেলছো। সো তাদেরকে বলবো আমরা এই তোমাদের এইচএসসি 25 ব্যাচের সাজেশন দিয়েছি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। সো প্লেলিস্টে যাবা, এই চ্যানেলেরই গিয়ে সাজেশনের যে প্লেলিস্ট আছে ওইখানে তোমরা সাজেশন বেস পড়াশোনা শুরু করে দাও। আর ব্যবহারিকের সময় ব্যবহারিকের আনসার আছে, তবে আমি ব্যবহারিকটা এখন না করে পরে করার বেশি মানে রেকমেন্ড করবো, কারণ এখন তো পড়াশোনা করার সময়। আগামী 45 দিন পর তোমাদের পরীক্ষা, 45 বা 46 দিন আমি যদি ভুল না হই, 26শে জুন থেকে পরীক্ষা। সেটা করতে পারো। আর যারা form fill up করো নাই, মূলত যাদের জন্য এই ভিডিওটা, সো তাদেরকে বলবো যে form fill up দ্রুত করে ফেলো। আমি রিসেন্ট ভিডিও দিয়েছি ময়মনসিংহ বোর্ডের, মেবি হ্যাঁ ময়মনসিংহ বোর্ডের ভিডিও দিয়েছি, সিলেট বোর্ডের ভিডিও দিয়েছি, ঢাকা বোর্ডের ভিডিও দিলাম, এখন jashore board। সো পরবর্তী যদি কোনো বোর্ড বাড়ায় বা হয়তো বাড়াবে, যেহেতু প্রত্যেকটা বোর্ড বাড়াচ্ছে, সো তারাও বাড়াবে। আমরা তোমাদেরকে update জানিয়ে দিব ভাইয়া। তার জন্য বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখো। প্রেস করার পর অল বাটনে ক্লিক করে রাখবা, তাহলে নোটিফিকেশন চলে যাবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয়রা একদম আমাদের লাস্ট ডেটে জানান, যার কারণে আমরা form fill up করতে পারি না, কিংবা আমি নিজে খোঁজ নিয়েছি যে অনেক কলেজে তারা জানাই নাই। সো এটা খুবই দুঃখজনক। আমরা কিন্তু এমনটা করবো না, আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ কিংবা যত দ্রুত সম্ভব মেয়াদ হাতে রেখেই জানিয়ে দিব। যেমন ধরো এখানে মেয়াদটা কবে, আমি যদি এখানে লিখি তোমাদের বুঝতে আর একটু মনে হয় সুবিধা হবে, অসুবিধার কিছু নাই। তারপর লিখলাম 12 থেকে 18 মে। সো এই হচ্ছে এক সপ্তাহ, 12 থেকে 18 মে। 18 মের রাত 12টা পর্যন্ত form fill up করতে পারবো। তবে আমি বলবো যে না, 18 তারিখ পর্যন্ত ওয়েট করো না, তোমরা 12 তারিখ থেকে form fill up শুরু করে দাও কলেজে যোগাযোগ করে। এক্ষেত্রে আমি দেখলাম সিলেট বোর্ডের বিষয়টা ব্যতিক্রম, আমার কাছে অন্যরকম লাগলো। অন্যান্য বোর্ড ঠিকই রাখছে তাদের বিলম্ব ফিটা 100 টাকা জরিমানা, কিন্তু সিলেট বোর্ড সেটা 5 গুণ করে 500 টাকা করে দিচ্ছে। সো এটার কারণটা আমি আজও বুঝলাম না, মনে হয় তারা জানি না, হয়তো জানি না, আমার কোনো মতামত নেই। তবে সিলেট বোর্ডের 500 টাকা তোমাকে দিতে হবে, অন্যান্য বোর্ড ঠিকই রাখছে 100 টাকা, কিন্তু সিলেট বোর্ডের 500 টাকা। সো হয়তো 5 বার তারা সময় দিয়েছে তো, তাই 500 টাকা একবারে। সো যাই হোক, আর ভিডিওটা শেয়ার করবো তোমার ফ্রেন্ডসদের কাছে, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবে, কারণ অনেকে হয়তো form fill up করে নেয়, তুমি নিজেও জানো। সো যারা জানো তাদেরকে তো দিলাই, গ্রুপেও দিতে পারো চাইলে, কারণ যাদের দরকার হয় দেখে নিবে, কারণ এই ভিডিওর মূল্য কিন্তু 18 মেয়ের পর আর থাকছে না, ঠিক না? সো দ্রুত do more and more share. আর আরেকটা বিষয় নিয়ে কথা বলে ফেলি এখানেই, তা না হলে আবার লেট হয়ে যাবে, যে ফর্ম ফিল আপের কীভাবে করতে হবে এই নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি, ওইগুলো তোমরা চেক করো। আজকের মতো এ পর্যন্তই ভাইয়া, আল্লাহ হাফেজ।